এত বড় আপডেট আমি কল্পনাও করতে পারিনি যে Facebook এত বড় একটা আপডেট আপনাদের মাঝে নিয়ে আসবে। ভাই রিলস ভিডিও থেকে ইনকাম কম, ইনকাম কম সবাই কিন্তু বলছিল, এই জন্য রিলস ভিডিও থেকে ইনকাম কমের জন্য হাজার হাজার ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তারা কিন্তু রিপোর্ট করেছে ফেসবুকে। Facebook আপনাদের এই কথা চিন্তা করে আপডেটটা কিন্তু দিয়ে দিয়েছে। আজকের আপডেটটা দেখাবো, চমৎকার একটা আপডেট ভাই। ফেসবুকের নতুন আপডেটের ভাই শেষ নাই, আর আপডেট হলেই ভাই আপনারা ভাই হান্ড্রেড পার্সেন্ট সেটা নিয়ে ভিডিও হান্ড্রেড পার্সেন্ট আসবে, ঠিক আছে? তো আজকের ভিডিওর মাধ্যমে সেটা দেখাবো Facebook কি নতুন আপডেট আপনাদের জন্য নিয়ে আসছে, এই আপডেটটা আপনাদের জন্য কতটুকু লাভবান হবে, কতটুকু ক্ষতি হবে, কতটুকু আসলে মানুষের উপকারে আসবে, আজকে সেই আপডেটটা দেখাবো। চলেন আপডেটটা নিয়ে কথা বলি। আপডেটটা হচ্ছে জাস্ট ফেসবুকের এখন অ্যালগরিদমে জাস্ট আপনাদের রিলসে যে ভিডিওটা আসছে সেই ভিডিওটাতে ইনকাম আপনারা বেশি চান না বেশি চান না, আপনার রিচ এঙ্গেজমেন্ট বেশি চান নাকি বেশি চান না, এটা কিন্তু Facebook এখন আপনাদেরকেই আপনাদের উপরেই কিন্তু ছেড়ে দিচ্ছে Facebook, ঠিক আছে? তো Facebook এই আপডেটটা কি কি এনেছে আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রথমেই চলে যাচ্ছি আমাদের ফেসবুকে, আপনাদের Facebook পেজ হোক বা প্রোফাইল হোক, চলে যাবেন Facebook প্রোফাইলে বা পেজে। আমি পেজ থেকে দেখাচ্ছি, ওকে? সবাই কিন্তু পেজ ইউজ করে, পেজ থেকে অবশ্যই আপডেটটা দেখার চেষ্টা করবেন। আমি পেজে চলে গেলাম, পেজ থেকে দেখেন এখান থেকে আমি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার আগেই আর একটা কথা বলে রাখি ভাই, আপডেটটা আপনাদের সবার কিন্তু কাজে লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেল থেকে এবং পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, চলেন এরকম আপডেট নিয়ে আরো কিন্তু ভিডিও সামনে আসছে। দেখেন এখানে আমি যখন ড্যাশবোর্ডে চলে গেলাম, ড্যাশবোর্ড থেকে এখানে চলে যাবেন আপনার বাংলা মিমস স্টুডিওর এটার উইকলি চ্যালেঞ্জ যেটা আছে এই অপশানে আপনাকে চলে যেতে হবে। উইকলি চ্যালেঞ্জ অপশানে চলে গেলাম। উইকলি চ্যালেঞ্জ অপশনে যখনই আমি গেলাম সেখান থেকে আমি এখানে দেখেন সি মোর লেখা আছে, ওকে, সি অলে চলে গেলাম। সি অল আসার পরে এখান থেকে ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পরে দেখেন এখান থেকে উইকলি চ্যালেঞ্জে আমি চলে গেলাম। উইকলি চ্যালেঞ্জে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করব। উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করার পরে এই আপডেটটা কিন্তু আপনার চোখের সামনে ভাসবে। হান্ড্রেড পার্সেন্ট আপডেটটা আপনাদেরকে অনেক খুশি করে দেবে, ঠিক আছে? Facebook কিন্তু নতুন নতুন আপডেট আপনাদেরকে খুশি করানোর জন্য কিন্তু নিয়ে আসছে। ওকে, দেখেন এইখানে আমি একটা অপশন দেখতে পাচ্ছি, নতুন একটা অপশন, this weeks focus, মানে এই সপ্তাহের ফোকাসটা কি আপনার, ঠিক আছে? এটা আপনাকে নির্বাচন করতে হবে এই আপডেটের মাধ্যমে। ওকে, এখন চলে গেলাম এইখানে। এখানে আসার পরে দেখেন এখানে বলছে, দেখেন এখানে নোট দিয়ে দিয়েছে একটা, I am passionate about building community around my content. দেখেন এইখানে লিখে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লিখে দিয়েছে। এই এটা লেখার মাধ্যমেই হচ্ছে Facebook আপনাকে বলছে যে I am passionate, মানে আমি খুবই আগ্রহী আমার যে অডিয়েন্স গুলো আছে অডিয়েন্সকে কন্টেন্টের মাধ্যমে আমার পেজে এঙ্গেজমেন্ট করার জন্য, ঠিক আছে? আমার পেজে আরো বেশি নিয়ে আসার জন্য কিন্তু আমি খুবই প্যাশনেট, মানে আমি খুবই আগ্রহী, এই কথাটা কিন্তু লিখে দিয়েছে। এটা আপনার নোটেও কিন্তু আপনি এখানে লিখতে পারেন, ঠিক আছে? নোট কিন্তু বলবো না, নোটের নিচে যে জিনিসটা দেখেন দুইটা বা তিনটা অপশন কিন্তু Facebook এখন দিয়ে দিচ্ছে। সেই তিনটা অপশন কি? প্রথম যে অপশনটা বলছে I want to reach more people, okay. দ্বিতীয় যে অপশনটা বলছে I want to maximize my earning. তৃতীয় নম্বর যে অপশনটা বলছে I want to get a quick start on Facebook. Okay, তিনটা অপশনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কোন কোন অপশন কোন কোন সময় ব্যবহার করবেন এটাও কিন্তু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। ওকে, প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন, প্রথম মানে সপ্তাহে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপনাকে এই দুটো অপশন বা একটা অপশন আপনাকে চেঞ্জ করতে হবে প্রতি সপ্তাহে। আপনি ফেসবুকের কাছে কি চাচ্ছেন, আর্নিং বেশি চাচ্ছেন আপনার কন্টেন্টের মাধ্যমে, না দু এক নাম্বার হচ্ছে আপনি মোর রিচ মানে বেশি বেশি রিচ চাচ্ছেন একটা কন্টেন্টের মাধ্যমে। এই জিনিসটা ফেসবুককে আপনি আপনার ওপিনিয়ন কিন্তু জানাতে পারবেন। ওকে, এর মাধ্যমে Facebook কি মনে করবে আপনি কি চাচ্ছেন এবং আপনার মতো করে Facebook আপনার পেজে আর্নিং বা রিচ নিয়ে আসবে। ওকে, প্রথমটা যেটা দেখেন, I want to reach more people, আমি চাই আমার পেজে বেশি বেশি রিচ বাড়ুক, আরো অনেক মানুষ আমার পেজে আসুক, ঠিক আছে? প্রতি সপ্তাহে কিন্তু এই জিনিসটা আপনাকে চেঞ্জ করতে হবে। প্রথমটা দিতে পারেন, দ্বিতীয়টা দিতে পারেন। দ্বিতীয়টা কি বলছে, I want to maximize my earning, মানে আমার আর্নিং মানে আমার ইনকামটা Facebook আরো বেশি যেন বাড়িয়ে দেয়, আমি চাই এটা, ঠিক আছে? Facebook কিন্তু এটা আপনার উপরে ছেড়ে দিচ্ছে, আপনি ওপিনিয়ন দিবেন, Facebook সে অনুযায়ী ভাই কাজ করবে। ওকে, দেখেন প্রথম অপশনটা আমি ক্লিক করে রেখেছি কারণ আমি প্রথম অপশনটাই চাই, বাট প্রথম অপশনটা আপনি ক্লিক করে রাখতে পারেন, দ্বিতীয় অপশনটা ক্লিক করে রাখতে পারেন, বাট তৃতীয় অপশনটা আপনার তেমন কোনো কাজে দিবে না। I want to get a quick start on Facebook, এটা দরকার নাই ভাই। দ্বিতীয় এবং প্রথম অপশনটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। প্রতি সপ্তাহে কিন্তু একবার করে এটা চেঞ্জ করার চেষ্টা করবেন, ঠিক আছে? চেঞ্জ করবেন হান্ড্রেড পার্সেন্ট। দেখেন প্রথমটা কি বলেছে, I want to more reach people, ঠিক আছে? প্রথম অপশনটা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে এখানে আপডেট অপশন আপনি যদি ক্লিক করেন, এই যে নিচে দেখেন আপডেট অপশন আছে, এই আপডেট অপশনে ক্লিক করলে প্রথম সপ্তাহে আপনার ওপিনিয়নটা Facebook কিন্তু পেয়ে গেল। সেই অনুযায়ী Facebook আপনার পেজে আরো বেশি মানুষ বা আরো বেশি ফলোয়ার নিয়ে আসার চেষ্টা করবে। এরপর পরের সপ্তাহে যে আপনি কি করবেন, দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? I want to maximize my earning. Okay, যদি রিচ এঙ্গেজমেন্ট আপনার এমনি ভালো থাকে, আপনার আর্নিংটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে। এটা যারা মনিটাইজেশন পেয়েছে, যারা মনিটাইজেশন পান নাই, দুইজনের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যারা মনিটাইজেশন পান নাই তারা ম্যাক্সিমাইজ আর্নিং দেওয়ার কোনো দরকার নাই, তারা দিবেন উপরের এক number option, I want to reach more people. কিন্তু যারা মনিটাইজেশন পেয়েছেন তারা কিন্তু দুই নাম্বার অপশনটাও কিন্তু দিতে পারেন, I want to maximize my earning, ঠিক আছে? কারণ আপনার আর্নিংটা, আপনার ইনকামটা আরো বেশি বাড়াতে চান, ফেসবুককে আপনি বললেন, আপনার ওপিনিয়নটা ফেসবুকের সাথে শেয়ার করলেন, সেই অনুযায়ী Facebook কিন্তু আপনার আর্নিংটা বাড়ানোর চেষ্টা করবে। কারণ এত পরিমাণ ভাই ফেসবুকে রিপোর্ট আসছে, ফেসবুকে মানুষ আবেদন করেছে যে আমার আর্নিংটা কমে যাচ্ছে, আমার আর্নিং একবারে নাই হয়ে যাচ্ছে, আমার রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, অনেক আবেদন করেছে। আবেদন করার পরে কিন্তু Facebook এই জিনিসটা মাথায় চিন্তা করেছে, এখন আপনাদের উপরে ওপিনিয়ন ছেড়ে দিচ্ছে এবং এই জিনিসটা আপনি প্রতি সপ্তাহে একবার করে চেঞ্জ করার চেষ্টা করবেন। ওকে, প্রথমটা প্রথম সপ্তাহে দিলেন, দেওয়ার পরে দ্বিতীয়টা কিন্তু তার পরের সপ্তাহে দিতে পারেন, ঠিক আছে? কারণ দুইটাই কিন্তু পরিপূরক, দুইটাই কিন্তু সম্পূরক। আপনার আর্নিং যত বাড়বে আপনার রিচ এঙ্গেজমেন্ট তত বাড়বে, ঠিক আছে? আপনার রিচ এঙ্গেজমেন্ট যত বাড়বে আপনার আর্নিংটাও কিন্তু তত পরিমাণে Facebook বাড়িয়ে দিবে। এই জন্য দুটো অপশানই কিন্তু এখানকার খুবই গুরুত্বপূর্ণ দুটো অপশান কিন্তু Facebook আপনাকে দিয়ে দিয়েছে। এটা ক্লিক করার পরে প্রথমটা যেহেতু আমি ক্লিক করে রাখলাম এই সপ্তাহের জন্য, পরের সপ্তাহে যেয়ে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সোমবারের দিকে, আপনি পরের সপ্তাহে সোমবারের দিকে I want to maximize my earning এই দুই নম্বর অপশনটা অবশ্যই ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি আপডেটে ক্লিক করে দিলাম। আপডেটে ক্লিক করার পরে এটা কিন্তু Facebook নিয়ে নিল আমার ওপিনিয়ন। ওকে, আমার ওপিনিয়ন নেওয়ার পরে Facebook মনে করবে এখন আমার পেজে মোর রিচ, মানে বেশি বেশি মানুষ নিয়ে আসার চেষ্টা করবে Facebook। আর যতই আমার পেজে বেশি বেশি মানুষ নিয়ে আসবে আমার আর্নিংটাও কিন্তু তত পরিমাণ বেড়ে যাবে। ওকে, আপডেটটা কেমন লাগলো? আপডেটটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং যারা যারা এই আপডেটটা পেয়েছে তারা এখনই প্রতি সপ্তাহে একবার করে চেঞ্জ করার চেষ্টা করবেন। যারা যারা পান নাই হান্ড্রেড পার্সেন্ট সামনে কিন্তু আপনি এই অপশনটা বা এই আপডেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পেজটা কিন্তু ফলো করতে পারবেন না, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সটে কিন্তু চমৎকার ভিডিও আসছে ভাই Facebook নিয়ে, Facebook ইনকাম রিলেটেড যত ভিডিও আছে, Facebook আপডেট রিলেটেড যত ভিডিও আছে, টেক রিলেটেড যত ভিডিও আছে আমার এই চ্যানেলে এবং এই পেজে সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। হেই, আমি Prince Olick Tech এবং Prince Olick Tech থেকে আমি আপনাদেরকে অবশ্যই জানাচ্ছি সামনে কিন্তু চমৎকার ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।